আজকে রাত্রে আমাদের বাড়িতে একটা mini party আছে। তোমাদের যেটা আমার দেখানোর কথা ছিল বাড়ি আসার পরে, যে কেন আমি খুব শকড হয়েছিলাম। এবার চলো আমাদের কি কি হয়েছে ওটা দেখে নিই। বড়দি, মা কিচ্ছু কইতেছে না, কি কি রান্না হয়েছে। Hello everyone, welcome back to Suhani Debnath, মানে আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকালে 9:30, আর আমি সকালে আজকে ঘুম থেকে উঠে উপরে আসলাম 8টার সময়। রেকর্ড ব্রেক করে দিয়েছি, যেখানে আমি 8টার সময় ঘুম থেকে উঠি আর স্নান টান করে আস্তে আস্তে 9টাই বেজে যায়। তো আজকে একটু রেকর্ডটা ব্রেক হয়েছে, এটা আমার নিজের মনে হচ্ছে। তারপর আসার পর জিজুর সাথে কথা বললাম, বড়দির সাথে কথা বললাম, ঘরটা ঠিকঠাক করলাম, রুটি টুটি বেলে টেলে ঠিকঠাক করে দিয়েছি। আর এখন বড়দি আমাকে হেল্প করার জন্য রুটিটা এই যে কি সুন্দর সেঁকছে। আর এই জিনিসটা আমার থেকে ভালো বড়দিই পারে, আমার হাতে সবসময় পুড়েই যায়, না সত্যি পুড়ে টুড়ে যায়। তো তুমি খুব সুন্দর করে করতেছো, দেখলাম।
করতে করতে হয়ে যাবে।
তো মা এখন এখানে করবে হলো একটা রুটির সাথে খাওয়ার জন্য একটা তরকারি, এটা কিছু আলু টালু দিয়ে কিছু একটা মিক্স হবে আর কি। আর সাথে আজকে নিয়েছে এখন কাঁঠাল। আহা, আমি যে কি ভালোবাসি কাঁঠাল খেতে। অনেকেই থাকবে এখন বলবে ছি কাঁঠাল তো খাই নাকি, কিন্তু সত্যি আমি খুব খুব ভালোবাসি। আর আমার মতন যারা যারা কাঁঠাল খেতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এখন ব্রেকফাস্ট করার পর জিজু, বড়দি, মা ওরা সবাই যাবে হলো বাজারে। মা যাবো না? ও মা যাবে না, মা ছোট বড়দি আর বড় জিজু যাবে বাজারে, টুকটাক কিছু বাজার আছে। কারণ কি তোমরা সবাই জানো যে আজকে রাত্রে আমাদের বাড়িতে একটা mini party আছে। পার্টিটা হলো যে সমস্ত মাতাজির ছেলেরা বিয়ে টিয়ে করেছে, বউ নিয়ে আজকে প্রথমবার আমাদের বাড়িতে আসবে, ইনভাইট করা হয়েছে, তো একটু খাওয়া দাওয়া আর কি। তো সব কিছু মা, বড়দি ওরা সব মিলে টিলে করছে, আমি বাস জোগালির কাম করব। আমি যা দরকার হয় ওদের হেল্প টেল্প ওগুলো করবো। অর্গানাইজার তো তোমরাই, আমি তো বাস হেল্পার তোমাদের। তো ঠিক আছে, আমাদের রুটি টুটি তো করা হয়ে গেছে, মার হয়তো তরকারিটাও করা হয়ে গেছে। তো চলো তোমাদের করে এখন প্লেটে সব কিছু বেড়ে দিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। আজকে চলো না ওখানে যাই।
আরে বা, কোন সময় বাইরে চলো।
ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ। কাল বাজার থেকে আসার পরে আর এতটুকু আমি ভিডিও করিনি, কারণ কি যখন আমি বাইরে ঢুকলাম, বাড়ি থেকে বের হওয়ার সময় পর্যন্ত কারেন্ট ছিল, বাড়িতে যখন ঢুকেছি তখন কারেন্টও চলে গেছে, আর ইনভার্টারটা একটু প্রবলেম দিচ্ছে, যার জন্য সব অফ হয়ে যায়। তো ওটার জন্য আর বাইরে ঢুকে এত গরম লাগছিলো, বসে বসে আমার সাথে গল্প করছিলাম। আর তোমাদের যেটা আমার দেখানোর কথা ছিল বাড়ি আসার পরে, যে কেন আমি খুব শকড হয়েছিলাম, তো চলো দেখিয়ে দিই তোমাদের। তো ফার্স্টে তো আমি আমার রুমে ঢুকেছিলাম, আমার রুমে তো এখন আমি নেই, তাই ওটা পরে যখন যাবো তখন দেখাবো। তো যে জিনিসটা দেখে আমার একটু ডাউট লেগেছিলো, উপরে এসেছি। উপরে আসার পর যখন প্রথমে মার রুমে ঢুকেছি, মার রুমে দেখেছিল এই রুমটা একটা বিছানা ছিল, তোমরা সবাই জানো আমাদের ড্রয়িং রুমটাতে একটা বিছানা থাকে, ওই বিছানার একদম হেডটা যেটা মাথাটা থাকে ওটা মার রুমের মধ্যে রাখা। তো ভাবলাম যদি মার রুমে ওই বিছানাটা রাখা তাহলে এই রুমে কি আছে। তো এই রুমে আসার সাথে দেখলাম টান টান টান, আমাদের new dining table. তো আমাদের এই যে এই রুমটায় সবসময় টি টেবিলটা থাকতো, আর যখনই কোনো অতিথি আসতো, ননভেজ বানানো হতো, তখন অনেক কষ্ট করে ওরা খেতে হতো, কারণ কি টি টেবিলে কি খাওয়া হয় নাকি। আর যখন অনেক বেশি মানুষ থাকতো তখন একটু প্রবলেম হয়ে যেত, হয়তো নিচে বসতে হতো বা দুইটা ডাইনিং টেবিল, দুইটা টি টেবিল একসাথে করে বসতে হতো। তো আমি তখন বাড়িতে ছিলামই না, তখন মা আর বিরাট গিয়ে এই ডাইনিং টেবিলটা আমাদের নিয়ে আসলো। অনেকটাই সুন্দর, আমি ভালো করে একবার দেখিয়ে দেবো তোমাদের। আর আমি আসার পর দেখলাম রুমটা আমাদের শুধু এটা রাখা আছে, কিন্তু রুমটা একদম পুরো ওলট পালট হয়েছিল। আমি দেখা মাত্র আর এতটুকু দেরি করিনি, আমি ধমাধম করে রুমে লেগে গেছি কাজ করার জন্য। আর আমাদের আমি বলে দিই, আমাদের বিছানার ম্যাট্রেসটা, ওটা একটা একদম উঁচা একটা ম্যাট্রেস, কবে থেকে বিরাটের ইচ্ছা ছিল, তবে মা এটা গিফট করেছে বিরাটকে। তো এখন তোমরা আমার ডাইনিং টেবিলটা ভালো করে দেখে নাও। এই হলো আমার রুমটা, আমি অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছি। আর এগুলো তো এরকমই ছিল, সোফাগুলো এরকমই ছিল, টি টেবিলটা এরকমই ছিল, শুধু আমি এই শোকেসটাকে, এই জায়গাটাই ছিল শোকেসটা, এটাকে এখান থেকে এখানে করলাম, আর ডাইনিং টেবিলটা এখানে করেছি। এখন আমাদের রুমটা কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। নিউ মেহমান हम लोग का घर का, তো অনেকটাই খুশি। নিউ ডাইনিং টেবিল নেওয়া হয়েছে, কিন্তু এখন অবধি এখানে বসে খাওয়া টাওয়া হয়নি। তো এখন কি করবো, ব্রেকফাস্টটা হয়তো আমরা এখানে করে নেবো, না হয় লাঞ্চটা এখানে করে নেবো। তারপরে আজকে রাত্রে তো একটা ইনভাইট আছে। বাহ, কি যে ভালো লাগছে দেখতে! কিরকম লাগতেছে সবাই নতুন ডাইনিং টেবিলে বইয়া?
ভালো।
খুব ভালো।
ভালো।
<laughs>
আমি তো করছিলাম 25,000 টাকা তুলে না।
যেটা লাগবো এটা আনতে
এখন মা, এই যে এত ডিজাইন দিলে ডিজাইন তো দেখাই যাচ্ছে না, দেখে
না
নতুন ডাইনিং টেবিলের ব্রেকফাস্ট পার্টি।
না, ডাইনিং টেবিল তো দেখাই যাচ্ছে না, ডিজাইনটা।
কি কি দিয়েছে? খেজুর, কলা, কাঁঠাল, সবজি, রুটি।
কাঁঠাল,
বাহ, কাঁঠালটা আমার একদম টাইনা টাইনা ছিঁড়ছি।
অল্প পরে এটা তোমার মাছ মাংস হয়ে যাবে।
<laughs> তো सब लोग স্টার্ট কিজিয়ে।
আরম্ভ করো, আরম্ভ করো, আরম্ভ করো। পেয়ারা একটা রুটি রয়েছে রান্না করে।
হ্যাঁ,
কিন্তু তোমার ডিজাইন দেখা যাবে না, তোমার যেটা লিখে আনছো অল্প পরে করবা।
না, ওখানে আমি ডিজাইন দেখালে এখন দাগ লাগবে।
না, রাত্রে উঠাই দেবো পার্টির সময় না।
2,000 years later.
গরমে জ্বালায় এক একজনের মুখ একদম চড়াই পাখির মতো লাগছে। আর আমি একদম ক্লিপ দিয়ে চুলগুলো পুরো আটকে নিয়েছি, ছোটো ছোটো চুলগুলো অনেক দিকদারি করে। তো বর্দি আর বড় জিজু বাজারে গিয়ে সমস্ত কিছু নিয়ে টিয়ে এসে পড়লো। ওই রান্নাঘরে মা আর সর্দি ঢুকে গেছে, আর এই রান্নাঘরে আমি আর বর্দি। এখন আমাদের আইটেম কি কি হবে না হবে এগুলো এখন তো বলতেও পারবো না কোনো কিছু, আর পরেই বলবো। এখন জানি কিছু কিছু, কিন্তু মাঝখানে আবার চেঞ্জ হয়ে যেতে পারে, হ্যাঁ না? তো আমাদের কোনো গ্যারান্টি নেই, ওই জিনিসগুলো চেঞ্জ হতে পারে। তবে এখন শুধু আমরা ভাবছিলাম যে ডিমটা একটু বয়েল করে নেবো, কারণ কি এগ কারি হবে, তো ওটা করে নেবো। আর মাছ আনা হয়েছে, মাংস আনা হয়েছে, ওগুলো থাকবে। তার বাইরে আর কি কি হবে ওটা আমরা জানি না। মানে মাছ, মাংস, ডিম আর শুকনা মাছ মানে শুটকি চাটনি এগুলো থাকবেই। তো ওটার জন্য এখন আগে আমরা ডিমটা দিয়ে দেবো। ডিমটা বয়েল দেওয়ার পর মাছটাগুলোকে এখন ধুয়ে নেবো। হ্যাঁ, মাছ, হ্যাঁ, রসুন পেঁয়াজটা আমি ছিলে নেবো, তুমি ধুয়ে নেবা?
বর্দি এখন মাছ মাংস ধুয়ে নেবে, আর আমি রসুন পেঁয়াজ ছোলার দিকে যাচ্ছি। তো আমাদের এখন মা দুপুরে রান্নাও করছে, দুপুরে তো আমাদের খাওয়া দাওয়া করতে হবে। দুপুরে খাওয়া দাওয়াটা করে তারপর আমরা পুরো ফাইনাল ঢুকবো। তার আগে অবধি যা যা হয় ওটাই ব্যবস্থা আমরা এখন করবো। সর্দি ঢুকে গেছে রান্নাঘরে, একবার আমি যাই সর্দিকেও দেখিয়ে দিই। এখানে বর্দি আছে, বর্দি ডিমটা বসিয়ে দিচ্ছে আর মাছটা ধুবে, মাংসটা ধুবে। মা ওখানে মিক্সির সামনে চলে গেছে, কি কি পেস্ট করার ছিল করছে। আর সর্দি এখানে বসে গেছে সমস্ত সবজি টবজিগুলো নিয়ে, কারণ কি নিরামিষ মানুষও আছে এখানে, তো ওটার জন্য এই যে পুঁই ডাঁটা, তারপর ভোল টোল কি কি কাটাকাটি করা করে নিচ্ছে। এটা একটু জল দিতে লাগবো না, তো কালা হয়ে গেছে।
এখন লাগবে যাইব, এখন যাইব ঠিক আছে।
হ্যাঁ, এটা ও এখন দিয়ে দেবো না, তো ঠিক আছে, ওরা এদিকে করুক আর আমরা ওদিকে যাই। এখন টাইম হচ্ছে 5:50, আর আমি ওই রান্নাঘর থেকে এই রান্নাঘরে একটু আসলাম মার কি কি হচ্ছে দেখার জন্য। আমাদের মোটামুটি প্রায় হয়ে এসছে, আর সর্দি যত সময় মাকে হেল্প করতে পারার হেল্প করেছে, তারপর সর্দি ভাত টাত খেয়ে চলে গেছে সর্দির বাড়িতে। আর আমাদের ভাত টাত খাওয়া হয়ে গেছে, আমরা তো তারপর পরে লেগে গেছিলাম। মুখের অবস্থা একেবারেই খারাপ, কখন যে রান্নাটা শেষ হবে আর কখন যে আমরা স্নান টান করে একটু ফ্রেশ ট্রেশ হবো। আমি শুধু সব কিছু কাটাকাটি করে দিয়েছি, বর্দি সবটা রান্না টান্না করেছে, আর এখানে তো সব মাই করেছে। এখন মার কী কী রান্না হয়েছে একবার আমরা দেখে নিই, তারপর ওই রান্নাঘরে কী কী হয়েছে ওটা তোমরা দেখে নিতে পারবে। মা দেখাও না।
জিরা খুলে নে।
না খুলতে লাগে নেই। মা তুমি দেখাও কি কি হচ্ছে। ধরুন
এখন রান্না হয় না,
এখানে কিছুই হয় নাই, এখানে সব চাউল ধুয়ে ধুয়ে মা রেখে দিয়েছে।
কিছু নেই, খালি নিরামিষ হবে। দিয়ে দিতে হবে।
এটা তো কিছু হয়েছে মনে হয়, এটা পুরো খালি।
খালি খালি দেখবা, খালিটা উঠে যদি ভালো লাগে করো।
ও ঠিক আছে।
তিনটা মধ্যে চাও, তিনটা।
তো এখানে আছে হলো এই চালগুলো এখানে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি, এখানে একটা, এখানে এখানে আছে, এগুলো সব জল, এগুলো করে ভাতগুলো বসাবে হয়তো। এখানে পনিরটা ভাজছো নাকি মা একটু?
একটু লেগে গেছে।
হ্যাঁ একটু ভেজে নিয়েছে। আর এখানে হচ্ছে এটা আলুদম নাকি এটা পনিরের?
এটা আলুর দম, এটা আলু আর পনির।
এটা আলুদম হইব, পনিরেরটা আলাদা হইব। এটার মধ্যে কি আছে মা? ডাল। অ্যাকচুয়ালি মা গরমের জন্য নয়, অ্যাকচুয়ালি আমাদের একটা কম্পিটিশন ছিল, ওখানে আমি আর বর্দি ছিলাম, আর এদিকে মা আর সর্দি কাদের ফার্স্ট রান্না করা হয়, তাই কিছুই বলছে না আমাদেরকে কতটুকু হয়েছে, আর আমরাও বলিনি কতটুকু হয়েছে। তো এবার চলো আমাদের কি কি হয়েছে ওটা দেখিনি। বর্দি মা কিচ্ছু কইতেছে না কি কি রান্না হয়েছে, আমি ভিডিও করতেছি কি কয়, কই কি না না কিছু হয়নি তো, কিছু হয়নি। একটু আগে যখন আমি গেছিলাম তখন বলছিল না দুইটা রান্না হয়েছে বলে কইছিল, হ্যাঁ যে একটা হলো তোমার ওই চাটনিটা আর একটা জানি কি। এখন গেছি কোকে আমার কিছু হয়নি তো, আমি তুমি তখন বললে না কি দুইটা হয়েছিল, কই কি কই কি তুমি জানো আমি কি রান্না করছি, তুমি আমি তো জানি না।
এখন অন্য দুইটা কইবো আবার দেখবা।
তো এখানে বর্দি যখন করছে মাংসটার রংটা তো অনেকটা সুন্দর লাগছে এখানে ভিডিওতে দেখতে। আর ওই দিকে বসিয়ে দিয়েছে হলো শুটকির চাটনি, আর এখানে মাছের ডিম ছিল, মাছের ডিমটাকে আমরা সুন্দর করে মেখে টেখে রেখে দিয়েছি, ওটা পরে করব। আর এখানে আছে মাংসের আলু ভাজা, এখানে আছে মাছের তেল, इसमें है एक करी और इसमें है মছলি, ইস কি সুন্দর যে হয়েছে রংটা। এখনো একটা আইটেম যেটা আমাদের লিস্টে ছিল না, ওয়েটিং লিস্টে এখনো আছে, কারণ কি শুধু এই যে আমরা মুড়িঘণ্ট করবো বলে ভাবছিলাম, মাছের মাথা তো আছে, চালটা আছে সর্দির বাড়িতে, যদি সর্দি আসার সময় নিয়ে আসে তাহলে আমাদের হবে।
ওয়েটিং লিস্টে আছে এখন।
তো এখন ওটা ওয়েটিং লিস্টে আছে, আমরা কিছু বলতে পারছি না। এখন যত জলদি সর্দি আসবে, যদি আমাদের এদিকে হয়ে যাবে আমরা স্নান যদি করে নিই তাহলে ওটা ক্যান্সেল না বর্দি? হ্যাঁ তাহলে ক্যান্সেল। তো ঠিক আছে চলো।
আর মা বলছে না, না
আর মা কিছু বলছে, এটা একটা কম্পিটিশন ছিল না আমাদের, আমি আর বর্দি এদিকে, ওদিকে মা আর সর্দি, যার জন্য বলছে না। আমি ভেবেছিলাম কি মা হয়তো বলে দিচ্ছে, কিন্তু না, এখন বুঝলাম যে মা কিছুই বলছে না। তো চলো তোমরা তো আমাদের দেখে নিয়েছো কি কি হচ্ছে, আর যেটা ওয়েটিং লিস্টে আছে ওটা তো তোমরা পরেই দেখতে পারবে। আমার আর বর্দির কিচেনে আরও দুইটা আইটেম যোগ হয়ে গেছে, একটা হলো মুড়িঘণ্ট আর একটা হলো যেটা মাছের ডিমটা, ওটা পকোড়া করে নিয়েছি। এই তো হলো মাছের ডিমটা, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এটা হয়েছে মুড়িঘণ্টটা। মুড়িঘণ্ট নিয়ে আমার কোনো আইডিয়া নেই, সবটাই আজকে তো বর্দি সামলেছে। আর মুড়িঘণ্টটা আমি মানে আজকে শিখে নিলাম, কোনো একদিন আমি ট্রাই করবো আর। তো চলো, এখন তো আমাদের অবস্থা পুরোপুরি খারাপ, স্নান টান করলে তারপর যদি একটু ফ্রেশ হবো আর কি, মানে দেখতে একটু ভালো লাগবে আর কি আমাদের। তো ঠিক আছে, এখন কি কি ডিশ টিশ গ্লাস টাস সব কিছু বের টের করে তারপর স্নানে যাবো ভাবছিলাম। তো চলো আবার একবার পরে দেখা হচ্ছে।
2,000 years later.
আমি স্নান টান করে ফ্রেশ হয়ে আস্তে আস্তে সবাই এসে পড়েছে, আর সবার সাথে গল্প করতে করতে আমি একেবারেই ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি। একমাত্র বর্দির জন্য তোমরা এখন এই ভিডিও ক্লিপগুলো দেখতে পারছো। সকাল থেকে বর্দি আমার অনেক বড় হেল্প করেছে, আর এখন ভিডিও ক্লিপটা নিয়ে আর একটা হেল্প করে দিল। আর এখন তো খাবারের সময় হয়ে গেছে, আর আমি সার্ভ করছিলাম, আর এখানে কিন্তু বড় জিজু আমাকে অনেকটা হেল্প করেছে। মানে বলতে পারো আজকে যদি বর্দি আর বড় জিজু না থাকতো আমি একেবারেই শেষ হয়ে যেতাম, কারণ কি মা আর ছদি তো পুরোপুরি ভেজে দিকটা সামলে নিয়েছে, আমি তো শুধু একটু একটু হেল্প করেছি ওদের। Thank you so much Bordi and বড় জিজু। তোমরা এভাবে আমার পাশে সবসময় থাকবে, দেখবে আমি সবটাই শিখে গেছি তোমাদের থেকে। Thank you. হ্যাঁ, সবাই চলে গেছে আর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর রুমটাকে আবার আগের মতো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। এখন ওই রান্নাঘরের সমস্ত কাজ বড়দি আবার ঠিকঠাক করে নিয়েছে, বাসন টাসন ধোয়া ধুই থেকে, তারপর ধমাধম করে আমি টেবিল টেবিল পরিষ্কার করে যা যা ছিল সব রেখে টেখে পরিষ্কার করে দিয়েছি। আর বড়দি রান্নাঘর পরিষ্কার করে দিচ্ছে, আর বড় রান্নাঘর মা পরিষ্কার করে নিচ্ছে। তো ঠিক আছে, আমি খেতে বসার সময় শুধু ভিডিও করতে পারিনি, তো তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি গল্প করে করে সবার সাথে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই অবধি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে কাল আবার নতুন একটা ভিডিওর সাথে। Bye, good night.